আজকে বাংলাদেশের প্রতিটি গ্রামে প্রতিটি বাজারে শহরে ঈদের জামাত অনুষ্ঠিত হচ্ছে আমরা জাতির পক্ষ থেকে জামাতে যারা যেখানে শরীর হয়েছেন তাদেরকে ঈদ একটা জানাচ্ছি একটু জোরে বলেন তারা যেন সবাই শুনতে পারে যারা ঈদের জামাতে শরীর খাবার সুযোগ পান নাই তাদেরকেও আমরা ঈদ মোবারক জানাচ্ছি সেটাও শরীর খবাদের আমাদের মা বোনেরা মহিলারা যারা ঘরে আছেন তাদেরকেও আমরা জাতির পক্ষ থেকে ঈদ মোবারক জানাচ্ছি আমাদের প্রবাসী শ্রমিকরা যারা বিদেশে আছে সারা বছর কষ্ট করেছে আজকে হয়তো জামাতে যেতে পারবেন কিংবা যেতে পারবেন না কিন্তু জাতির পক্ষ থেকে আমরা তাদেরকেও ঈদ মোবারক জানাচ্ছি যারা বাংলাদেশের আছেন পৃথিবীর বিভিন্ন দেশে জাতির পক্ষ থেকে তাদেরকে আমরা বলে যাইনি তাদেরকেও আমরা এই মোবারক জানাচ্ছি যারা হাসপাতালে আছে রোগী বিভিন্ন কারণে ঈদের জামাতে যেতে পারেন নাই তাদেরকেও ঈদ মোবারক জানালাম ঈদ দূরত্ব ঘোটানোর দিন নৈকট্যের দিন ভালোবাসার দিন আজকে সেই দিনটা আমরা যেন আমরা যেন সবার কাছে পৌঁছে যেতে পারি আজকে আজকে একটা অতুট ঐক্য গড়ে তোলার দিন এবং আমরা স্থায়ী করে তুলতে চাই ঈদের জামাতে এটাই আমাদের কামনা আজকে মোনাজাত হবে মোনাজাতে আমরা অবশ্যই যেন স্মরণ করি আল্লাহর কাছে প্রার্থনা করি আমাদের এই নতুন বাংলাদেশ গড়ার যারা সুযোগ দিয়েছে যে বীর সন্তানরা আত্মহতি দিয়েছে আমরা যেন তাদের রূপ রুহের মাঠ তাদের শান্তি দেখ আমরা তাদের মনে যাতে সেটা যেন আমরা অংশ রাখি আর মনে যারা আহত হয়েছে যারা স্বাভাবিক জীবন থেকে বিচ্ছুত হয়ে গেছে এই দেশের জন্য নিজেদের স্বাভাবিক জীবন ত্যাগ করতে যারা বাধ্য হয়ে আছে তাদের স্বাভাবিক জীবন যাপনে ক্ষমতা দেওয়ার জন্য রোগমুক্তির জন্য আল্লাহর কাছে যেন আমরা প্রার্থনা করি আজকের দিনে আজকের দিনে আমরা প্রার্থনা করি যে নৈকট্য আজকের দিনে আমরা শুরু করলাম এই নৈকট্য এবং এই ঐক্য জাতির জাতির জন্য যেন স্থায়ী হয় আমরা যেন একটা ঐক্যবদ্ধ জাতি হিসেবে সামনে এগিয়ে যেতে পারি যারা আত্মত্যাগ করেছেন যারা নতুন বাংলাদেশের স্বপ্ন বাস্তবায়ন করার জন্য নিজের আত্ম আত্মহুতি দিয়েছেন বেঁচে থাকলেও স্বাভাবিক জীবন যাপন করতে পারছেন না তাদের স্মরণে আমরা যেন মনে যাত করি আপনার কাছে আমরা অবশ্যই সেই স্বপ্ন বাস্তবায়ন করবই যত বাধা সত্য যত বাধাই অসুখ আমরা ঐক্যবদ্ধ জাতি হিসেবে এই নতুন বাংলাদেশ গঠন করবো ইনশাল্লাহ এই মনে আপনারা সবাই মিলে একসঙ্গে করবেন ধন্যবাদ সবাইকে ইচ্ছা সবাইকে